জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু গোপুসোনা আমার কাছে সাজতে এলো। সত্যি কথা বলতে আমি কোনোদিনও বিশ্বাস করতে পারি না এটা, যে কেউ আমাকে এতটা ভরসা করে তার এত প্রিয় দামি একটা জিনিস আমাকে দেবে। তো যাই হোক, এই দেখো গোপুসোনাকে, ওকে আমি এখন সুন্দর করে সাজানোর চেষ্টা করব আমার বেস্টটা দিয়ে। তো দেখি কতটুকু কী করতে পারি, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে আমি আর্ট শিখেছি ছোটোবেলায়, কিন্তু সেইভাবে শেখা হয়নি, কেননা আমার আর্ট বেশি একটা ভালো লাগতো না। কিন্তু আজকাল ইদানিং আমি আর্টটাকে ভীষণই ভালোবাসি, কেননা আমার অনেক কাজে লেগে যায় এটা। তো আমাদের বাড়ির গোপুসোনাটাকেই আমি সাজিয়ে রাখার চেষ্টা করি, এর আগে অন্য গোপুসোনাকে আমি সাজাইনি কখনো। তো ওই আমাদের গোপুসোনাকে দেখে কিন্তু আমাকে সবাই বলে যে আমাদের গোপালটাকেও সাজিয়ে দিও, কিন্তু সবাই বললেও কেউ এখনও দিয়ে যায়নি বাড়িতে, ওই প্রথম আসলো। তো ওই যে ছোটোজন, ছোটোজন হলো আমাদের বাড়ির গোপাল, আর বড়জন কিন্তু পাশের বাড়ির দিদিভাইয়ের গোপাল। তো ফাইনালি দুজনকেই সাজানো একদমই কমপ্লিট। দেখো তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর একটাই।